জে*ল থেকে বেরিয়েই মমতাকে নিয়ে মুখ খুললেন অনুব্রত। কেষ্ট যা বললেন তোলপাড়। প্রায় 2 বছরের অপেক্ষার অবসান, অবশেষে নিজের বাড়ি ফিরলেন অনুব্রত মণ্ডল। গরু পাচার মামলায় সম্প্রতি জামিন পেয়েছেন এই দোদণ্ড প্রতাপ নেতা। মঙ্গলবার সকালেই কন্যা সুকন্যাকে নিয়ে নিচুপট্টির বাড়িতে ফেরেন কেষ্ট। জয়ধ্বনি, পুষ্পবৃষ্টির মাধ্যমে স্বাগত জানানো হয় তাকে। আজ সাত সকালে কলকাতা বিমানবন্দরে নামেন অনুব্রত, সুকন্যা। এরপর সেখান থেকে রওনা দেন বীরভূমের উদ্দেশ্যে। গাড়ি যখন বীরভূমে এসে পৌঁছয়, চারিদিকে তখন উৎসবের মেজাজ। অনুগামীদের স্লোগান, পুষ্পবৃষ্টির মাঝেই গাড়ি থেকে নামেন তিনি। কন্যা সুকন্যাকে নিয়ে ঢুকে যান বাড়িতে। এরপর সেখানেই দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তৃণমূল নেতা। শারদীয়ার শুভেচ্ছা জানানোর পাশাপাশি এদিন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি নিজের ভালোবাসা জাহির করেন কেষ্ট। বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ভালোবাসি। গোটা বাংলা, গোটা দেশের মানুষ ভালোবাসে। আমার পায়ের অবস্থা ভালো নয়, শরীর যদি ভালো থাকে দিদির সঙ্গে দেখা করব। মঙ্গলে বীরভূমে ফিরেছেন অনুব্রত। এদিকে আজই সেখানে সভা রয়েছে মমতার। কেষ্টগড়ে একটি প্রশাসনিক সভা করার কথা আছে মুখ্যমন্ত্রীর। জানা যাচ্ছে আরও একটি সভা করার কথা রয়েছে তার। তবে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যাবেন বলে সেই সভা হওয়া নিয়ে সংশয় রয়েছে। তার মাঝে কি আজ অনুব্রতর সঙ্গে দেখা করবেন মমতা? আপাতত সেই জল্পনা তুঙ্গে। উল্লেখ্য, গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়ার পরেও বারবার অনুব্রতর পাশে থেকেছেন মমতা। তৃণমূল সুপ্রিমো বলেন, কেষ্টকে ফাঁসানো হয়েছে। একই সঙ্গে জানিয়েছেন, দল তার পাশে আছে। স্বাভাবিকভাবেই অনুব্রতর ঘর ওয়াপাসির দিন মমতা বীরভূম আসায় দুজনের সাক্ষাতের জল্পনা আরও তীব্র হয়েছে। এই বিষয়ে সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী বলেন, দেখা করবেন কি না সেটা উনি ঠিক করবেন। এখনও এই বিষয়ে কোনো কথা হয়নি, তবে মুখ্যমন্ত্রী যখন এখানে আছেন তখন দেখা হতেই পারে। শেষ অবধি মমতা কেষ্ট সাক্ষাৎ হয় কিনা তা জানতে এখনও কিছুটা সময় অপেক্ষা করতে হবে সকলকে।